দাও 38।
মাছ চাষে দিলে মন, দেশের হবে উন্নয়ন। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় দর্শক, আজকে মূলত আমি মনোসেক্স মাছ ক্রয় করার জন্য এসেছি। এই মনোসেক্স মাছগুলো ক্রয় করে আমি আমার পুকুরে ছাড়বো। তো প্রিয় খামারি ভাইরা, আমি মূলত এখন অবস্থান করতেছি আমার পাশে একটা পুকুরে, একটা গ্রামে। তো এখান থেকেই এই মনোসেক্স মাছগুলো ধরে আমাকে দেওয়া হবে আর কি। তো আমি কিন্তু আমার যে পুকুর মোটামুটি 100% বড় পুকুরে পাবদা মাছ চাষ করেছিলাম, সেই পুকুরেই কিন্তু আমি মনোসেক্স মাছগুলো ছাড়বো আর কি। প্রিয় খামারি ভাইরা, আপনারা শীতের সময় বিশেষ করে যারা রিস্ক নিতে চান না, যারা শীতের সময় আসলে অতটা পরিচর্যাও করতে পারবেন না, আপনারা এই কার্প জাতীয় মাছ বা মনোসেক্স মাছ চাষ করতে পারেন। এটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ কম আর কি, এখানে ঝুঁকি নাই বললেই চলে। তো এই ক্ষেত্রে আমি যেহেতু একটু ব্যস্ত এবং আমি মোটামুটি এই মনোসেক্স মাছগুলো দিয়ে 2 মাস আমি খাওয়ানোর পর আমি এগুলো বাজারে সেল করার পর আমি মূলত পাবদা মাছ সেটিং করবো আর কি। তো প্রিয় খামারি ভাইরা, দেখতে পাচ্ছেন এই যে মনোসেক্স মাছগুলো এখানে ধরে একত্রিত করা হয়েছে আর কি। তো এই মাছগুলো মূলত হচ্ছে প্রাইম কোম্পানির মাছ। আমি মূলত কোয়ালিটি এবং প্রাইম এই দুইটা কোম্পানিরই মনোসেক্স আমি ব্যবহার করি। তো প্রাইম আর কোয়ালিটির যে পার্থক্যটা, প্রাইমের মাছগুলো একটু গোলাকার বেশি হবে এবং এগুলো খুব মাংস গায়ে লাগবে আর কি। কোয়ালিটির মাছগুলো অত্যন্ত ভালো, এগুলো একটু লম্বা বেশি হয় এবং উন্নত জাতের হয়। তো এই মাছগুলো অনেকটাই ক্রাইসিস, এই জন্য আমি এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা এত সাইজের সুন্দর মাছগুলো আসলে হাতের কাছে পাওয়ার কারণে আমি প্রাইমের মাছটাই কিনে ফেললাম। তো এই মাছগুলো মূলত ৭,৫০০ টাকা মন আমি ক্রয় করেছি প্রিয় দর্শক। তো এগুলো হচ্ছে আপনার মূলত 13টাই কেজি হয়েছে আর কি। তো মাছগুলো ধরে পাশের রাস্তায় কিন্তু লোড দেওয়া হচ্ছিল, আপনি দেখতে পাচ্ছেন। এই যে আমি একটা কিন্তু গাড়ি নিয়ে এসেছি, এই গাড়িতে কিন্তু মাছগুলো আমি এখান থেকে নিয়ে আমার পুকুরে ছাড়বো আর কি। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা কার্প জাতীয় মাছ চাষ করতে চান বা মনোসেক্স মাছ চাষ করতে চান, একটু বড় সাইজের এরকম 13টা বা 15টা 20টা যদি মাছ দিতে পারেন পুকুরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাছে নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। আপনি দ্রুত হারভেস্টিং করতে পারবেন, দ্রুত আরেকটা মাছ সেটিং করতে পারবেন আর কি। তো প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তো এই মনোসেক্স মাছগুলো কিন্তু আপনার শীতের সময় আপনার নির্দ্বিধায় চাষ করতে পারেন। যেহেতু শীতের সময় এই মাছগুলোতে আসলে কোনো ঝুঁকি থাকে না, আপনি এই মাছগুলোতে ট্রিটমেন্টও কম করতে হয়, এগুলোতে আপনার লাভ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কিন্তু আপনাকে সঠিক সময় সঠিক বাজার ধরতে হবে এবং ধৈর্য সহকারে মাছগুলোকে আপনার ইয়ে করতে হবে, যত্ন সহকারে মাছগুলো তৈরি করতে হবে আর কি প্রিয় দর্শক। তো আমি মূলত এই মাছগুলো ক্রয় করার পর এই মাছগুলো কিন্তু আমি কাউন্ট করবো আর কি, কাউন্ট করে দেখবো যে আসলে কয়টায় কেজি হয়। তো এই যে গণনা করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। তো এই গণনা করার পর আমি কিন্তু মূলত আমি কিনেছি হচ্ছে আপনার ৭,৫০০ টাকা মন। তো এই ৭,৫০০ টাকা মন কেনার পর আমি কেজিতে মূলত ১৩টায় ১৪টায় কেজিতে হয়েছে আর কি। তো মাছগুলো আমি আসলে আপনাদের এলাকায় মাছগুলো বাজার কেমন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে মূলত আমি আপনাদের শেয়ার করতেছি যে আমি মাছগুলো তেলাপিয়া বা এই মনোসেক্স মাছগুলো কি সাইজের কিনলাম এবং বাজার দাম কেমন আমার এলাকায়, এটা আপনাদের জানানোর আমার ইচ্ছে হলো। এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি প্রিয় দর্শক। আর আপনারা গাড়িতে মাছ এগুলো ক্যারি করার সময় অবশ্যই আপনারা সতর্কতামূলক আপনি সি পাওয়া যায় একটা এনার্জি সি, এটা যদি প্রয়োগ করেন আপনি সেক্ষেত্রে কিন্তু মাছ ঝুঁকিমুক্ত থাকে। অনেকে রেনামাইসিন প্রয়োগ করে থাকে, আমি মূলত রেনামাইসিন গাড়িতে প্রয়োগ করি না, এগুলো মাছ পুকুরে ছাড়ার পর পুকুরেই আমি প্রয়োগ করি। একটু পরিমাণে বেশি লাগে, খরচ বেশি হয়। সেক্ষেত্রে হয় কি মাছের যে ধকলটা থাকে, যে আপনার কোনো কাটা ফাটা এগুলো থেকে থাকলে এই রেনামাইসিন কিন্তু দ্রুত সেটাকে আপনার নিরাময় করতে সক্ষম হয়। রেনামাইসিনের এটা কিন্তু ছোটখাটো একটা অ্যান্টিবায়োটিক, কিন্তু এটা কিন্তু আসলে তেমন ক্ষতি করে না, গ্রোথ হ্যাম্পার করে না। তাই আপনারা মাছ ছাড়ার পর আপনারা কিন্তু অবশ্যই বিঘাকে ১৫০-২০০ গ্রাম হারে আপনারা রেনামাইসিন প্রয়োগ করবেন। শুধু যদি কার্প জাতীয় মাছ হয় আপনারা খৈলের সাথে একটু ২ কেজি খৈল ভিজায় রেখে তার সাথে মিক্সড করে কিন্তু আপনারা পুকুরে ছিটিয়ে দিতেন পারেন আর কি প্রিয় দর্শক। তো মূলত আপনার এই আপনার পরিবহনের সময় আপনাকে অধিক সতর্ক থাকতে হবে, অতিরিক্ত সময় যেন গাড়িতে মাছ না থাকে এবং মাছ যেন ঘাবড়ে না ওঠে। তো এগুলো বিষয় যদি আপনারা খেয়াল করতে পারেন, আপনারা যদি সঠিক মেডিসিন প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু মাছ ঝুঁকিমুক্তভাবে আপনি কিন্তু পুকুরে ক্যারি করতে পারবেন। তো এখানে এই মাছ পরিবহনের সময় লাইসোভিটটাও অনেক উপকারী। অনেকে লাইসোভিট প্রয়োগ করে, লাইসোভিট প্রয়োগ করলে কিন্তু অন্য কোনো মেডিসিনের আর তেমন কোনো প্রয়োজন পড়ে না আর কি। তাই আপনারা লাইসোভিটও কিন্তু দিতে পারেন আর কি। তো প্রিয় খামারি ভাইরা, আমি আপনাদের বলবো যারা এরকম মাছ চাষ করছেন এবং মাছ অন্য পুকুর থেকে কিনে আপনার পুকুরে সেটিং করবেন, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে যে মাছ এগুলো যেহেতু একটা পুকুরে ছিল, সেই পুকুরের পরিবেশ কেমন ছিল, ভাইরাস জীবাণুর পরিমাণটা কেমন আমরা কিন্তু জানি না। তাই আমরা যেখানে মাছ ছাড়বো, পুকুরে যেই অংশে মাছ ছাড়বো সেখানে কিন্তু অবশ্যই আমরা কিন্তু একটু পানি পটাশ প্রয়োগ করে নিব, যেন মাছটা এই পানি পটাশের পানির মধ্যে গোসল করে কিন্তু পুকুরে চলে যাবে আর কি। সেক্ষেত্রে মাছ অনেকটাই জীবাণুমুক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি প্রিয় দর্শক। তো এর পাশাপাশি আমি আমার শিং মাছের পুকুরগুলোতে কিভাবে অবসর সময় যত্ন নিই সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন। তো আমি কিন্তু মূলত এই যে দেখেন আমার পুকুরে অবস্থান করছি, আমি কিন্তু বিশেষ করে শুক্রবারের দিন আমি এই পুকুরেই সকাল থেকে কাজ করি, পুকুরের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। আজকে মূলত আমি কিন্তু পুকুরে পানি, পাতালে পানি ঢোকানোর চেষ্টা করছি। জানেন আপনারা এখানে শিং মাছ রয়েছে। শিং মাছে কিন্তু আমি আপনাদের সবসময় পরামর্শ দিয়ে থাকি, মাঝে মাঝে এই শিং মাছে কিন্তু পাতালের যে পানিটা এটা প্রবেশ করাতে হবে এবং আউটডোর দিয়ে পানি কিছুটা বের করে দিতে হবে, তাহলে পানি রিফ্রেশমেন্ট হলে কিন্তু পুকুরের জন্য এটা বেশি উপকারী হবে আর কি। প্রিয় দর্শক, আজকে এই পুকুরে আমি কিছুটা পরিষ্কার করব এবং পানি দেব। তো আমি আসলে সবসময় কাজের সময় হয় না, আমি এই শুক্রবার, তো আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি আর কি, বিশেষ করে নতুন খামারি ভাইদের, তো পরিশ্রম না করলে ভাই এমনি এমনি কিন্তু চাষাবাদ করলে কখনো সফলতা আসবে না। আপনাকে খোঁজ খবর নিতে হবে, পরিশ্রম করতে হবে, নিজে কিছু শ্রম দিতে হবে, এভাবে কিন্তু আপনার খামার এক সময় বড় হয়ে যাবে। অবশ্যই পরিশ্রম করবেন আপনারা, পরিশ্রমের কোনো বিকল্প নাই এবং ট্রিটমেন্ট করতে হবে। আধুনিক যে পদ্ধতি মাছ চাষের, এই আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে হবে। আগেকার পদ্ধতিতে চাষাবাদ করলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তাই আমি কিন্তু আপনাদের আধুনিক পদ্ধতিটা কিভাবে করবেন, আধুনিক পদ্ধতিটা কি, এটা কিন্তু সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আর কি প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এখন অবস্থান করতেছি আমার শিং মাছের পুকুরে। এটা কিন্তু আমি আপনাদের এর আগে অনেকবার দেখিয়েছি। এটা 50% পুকুর, এটা আমার নিজস্ব পুকুর। আমি কিন্তু এই পুকুরে 75,000 শিং মাছ রেণু ছেড়েছিলাম। তো মূলত কিছু খুদি পানা এবং কিছু বড় পানাগুলো এই পুকুরের উপরে পানির উপরে দেখা যাচ্ছে, যেগুলো খুব ক্ষতিকর এবং কিছুটা ব্লুম তৈরি হয়েছে। এগুলো কিন্তু দেখেন একটা পলিথিন এর মাধ্যমে আমরা কিন্তু উপর থেকে এটা কিন্তু টেনে বের করে দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় করে আপনারা পলিথিন বেঁধে উপর দিয়ে টেনে নিয়ে যাবেন, তাহলে পানির উপরের অংশে যে অতিরিক্ত উচ্ছিষ্ট বা ব্লুম থাকে সেগুলো একটা পাশে নিয়ে যেতে পারবেন এবং আপনি কিন্তু পুকুর থেকে এগুলো ডেলিভারি পাইপের মাধ্যমে হোক বা যেভাবে হোক আপনি কিন্তু উঠিয়ে ফেলতে পারবেন আর কি প্রিয় দর্শক। তো আসলে খামারি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমি মূলত আমার এই পুকুরগুলোতে সবসময় আধুনিক পদ্ধতিটাই বেশি ব্যবহার করার চেষ্টা করি, যাতে আমার বাণিজ্যিকভাবে চাষাবাদ করাটা সম্ভব হয়। কারণ আধুনিক পদ্ধতি ছাড়া সনাতন পদ্ধতিতে বা এই ওল্ড ভার্সনে কখনোই কিন্তু আপনারা ভালো ফলাফল বা ভালো উৎপাদন করতে পারবেন না। তো তাই আপনাদের অধিক সতর্ক থাকতে হবে যেন আপনার পুকুরের সিস্টেমটা ভালো থাকে। এবং একটা পুকুরে বা একটা খামারে গিয়ে কিন্তু পুকুরে পানি দেখলেই কিন্তু আসলে বোঝা যাবে যে পুকুরের মানটা কত নিয়ন্ত্রণে রয়েছে। এবং আমি আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, যদি পুকুরের যদি পানি মোটা হয়ে যায়, বেশি ব্লুম অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, মাছ কিন্তু খাওয়া ছেড়ে দিবে, মাছ কিন্তু খাবে না। তো এমনিতেই শীত, আবার এই ব্লুম হওয়ার কারণে মাছ কিন্তু আবার টোটালি 15-20 দিন এক মাস হলো কিন্তু খাওয়া বন্ধ করে রেখেছে। তো ইদানিং এসে আমি নতুন পানি ঢোকাচ্ছি, গরম পানি, এর কারণে কিছুটা রুচি ফিরতেছে এবং আমি পরিষ্কার করার পর আবারও চুন লবণ প্রয়োগ করে দিব, তাতে করে এবং আমি কিছুটা পানি ওয়াল্টার করার চেষ্টা করবো আর কি। তাতে করে দেখা যাবে যে অনেকটা হয়তো উপকার হবে পুকুরে আর কি। তো পুকুরের পরিবেশগুলো ঠিক না রাখতে পারলে আপনার ফিডব্যাকগুলো ভালো আসবে না। যেহেতু যত্ন করলেই রত্ন মিলবে, আপনি কেন যত্ন করবেন না আর কি। তো প্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আমি কিন্তু ব্যক্তিগতভাবে একজন শিক্ষক আর কি, একটি স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক। তো এটা আমার নিজস্ব স্কুল। তো এখন ব্যাপারটা হলো যে এই ফাঁকেও কিন্তু আমি পুকুরের সময় দিয়ে থাকি এবং এই সময়গুলো আমি ছুটির দিনগুলো বেশি দিয়ে থাকি। কেননা আপনি যদি শুধু মাছ ছেড়ে দিয়ে রাখেন, চাষাবাদ ব্যাপারে যদি খোঁজখবর না নেন, ভালোভাবে যদি পরিচালনা না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে খুব একটা ভালো প্রফিট আপনার বিজনেস থেকে হবে না আর কি। তো এই জন্য পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রমের মানসিকতা তৈরি করতে হবে। অতিরঞ্জিত অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করতে যাবেন না। প্রত্যেকটা ব্যবসা অনেক কঠিন, প্রত্যেকটা ব্যবসা অনেক সহজ, যে যেমন যার মতো করে নিতে পেরেছে আর কি। তো দেখতে পাচ্ছেন পুকুরের এই যে ময়লাগুলো একত্রিত করার পর পানির উপরে দেশে কত সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে প্রিয় দর্শক। তাই আপনার পুকুরে পানির মান বজায় রাখবেন, উচ্ছিষ্টগুলো রাখবেন না, এগুলো পানির অতিরিক্ত প্রোটিন খেয়ে ফেলে। এই জন্য করে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে পুকুরটাকে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এইভাবে যদি পরিকল্পিতভাবে পরিশ্রম করে আপনি চাষাবাদ করতে পারেন, আপনি কেন সফলতা পাবেন না? 100% সফলতা আপনার কাছে আসবে আর কি। তো প্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারাও আপনাদের পুকুরে এরকম খুদিপানা বা অতিরিক্ত উচ্ছিষ্ট হতে দেবেন না। তো আমি প্রতিনিয়ত আসলে আমার পুকুরে আমি যে কাজগুলো করে থাকি সেগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আর কিছু পরামর্শ মৌখিকভাবে দেওয়ার চেষ্টা করি, যাতে করে মানুষ এতটুকু হলেও উপকৃত হয় এবং তারা যেন মাছ চাষে উদ্বুদ্ধ হয়, বাংলাদেশে বেকারত্ব সমস্যার সমাধান হয়। এগুলো থিওরি থেকেই কিন্তু আমি মূলত আপনাদেরকে বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি প্রিয় দর্শক। আর তাই আমি পুকুরে যখনই কাজ করি, যে কাজই করি না কেন, যেটা শিক্ষণীয়, যেটা দেখলে আপনারা উপকৃত হবেন, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমার এই প্রতিবেদনগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমার বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সবসময় সাথে থাকবেন। পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর কিছু মাছের ভিডিও নিয়ে আসবো, আর শিং মাছ হারভেস্টিং এর ভিডিও দেখাবো আর কি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে খোদা হাফেজ।